জীবনে আপনি কি কি পেয়েছেন তা আপনি হামেশাই ভুলে যাবেন, কিন্তু কি কি হারিয়েছেন তা বারে বারে মনে পড়ে আপনার মনকে ক্ষতবিক্ষত করবে। সুতরাং সবসময় অতীতের ভালো দিকগুলো মনে করবেন, খারাপ কিছু ভেবে নিজেকে অযথা কষ্ট দিবেন না। চোখের সামনে যাদেরকে দেখছেন তাদেরকে সকালবেলা আর দেখতে পাবেন কি না তার কোনো নিশ্চয়তা নেই। তাই কারোর সাথে কোনো দ্বন্দ্ব থাকলে শেষ বিদায় হয়ে যাওয়ার আগেই তার সাথে সব দ্বন্দ্ব মিটিয়ে নিন, তার সাথে সম্পর্কটা সুন্দর করে নিন। যা কিছু হয়েছে তা ভুলে যান, শুধু মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন। দেখবেন আপনার নিজের অজান্তেই আশপাশের মানুষগুলো আপনাকে ভালোবাসতে শুরু করেছে।